Facebook গ্রুপের নাম কিভাবে পরিবর্তন করবেন, যেমন ফেসবুক গ্রুপের নাম এখানে দেওয়া আছে app dokan, এই নামটি পরিবর্তন করে গ্রুপের অন্য একটা নাম দিব। কিভাবে এই কাজটি করবেন সেটা দেখাচ্ছি। আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। আমি বর্তমানে ফেসবুকের হোম পেজে আছি। আপনি থ্রি লাইনে ক্লিক করবেন, এরপর এখানে Group অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে যে গ্রুপের নাম পরিবর্তন করবেন সেই গ্রুপটি খুঁজে নেবেন। আমি এই গ্রুপের নাম পরিবর্তন করব, এই জন্য এখানে ক্লিক করলাম। আর হ্যাঁ, আপনি যে গ্রুপের নাম পরিবর্তন করতে যাচ্ছেন সেই গ্রুপে আপনাকে অবশ্যই অ্যাডমিন থাকার লাগবে। এরপর আপনি ম্যানেজ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপর আরও বেশ কিছু অপশন দেখতে পারবেন, একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন group setting, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন প্রথমে যে অপশনটি রয়েছে নেম অ্যান্ড ডেসক্রিপশন, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে গ্রুপের নামটি দেখতে পাচ্ছি, নামটি পরিবর্তন করার জন্য এখানে একবার ক্লিক করবেন। এরপর আপনি এই নামটি বাদ দিয়ে কি নাম রাখতে চাচ্ছেন সেই নামটি লিখবেন। আমি গ্রুপের নামটি শুধু একটু পরিবর্তন করব, app dokan লাইট এই নামটি রাখলাম। আপনি গ্রুপের নাম কি রাখবেন সেটা এখানে লিখবেন, তারপর সেভ অপশনে ক্লিক করবেন। এরপর আমরা এখান থেকে ব্যাক আসি। আমাদের গ্রুপের নামটি পরিবর্তন হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে ফেসবুক গ্রুপের নাম পরিবর্তন করতে পারবেন। Facebook group রিলেটেড কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।